পরীক্ষায় বসতে দেওয়ার দাবিতে উপাচার্যকে ঘেরাও করে রাখলেন বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা শুক্রবার সকাল এগারোটা থেকে জনা তিরিশেক ছাত্রছাত্রী রাত পর্যন্ত ঘেরাও কর্মসূচিতে অংশ নিলেন ঘেরাও কর্মসূচিতে অংশ নেওয়া ছাত্রছাত্রীদের দাবি বিশ্ববিদ্যালয়ের শর্ত মেনে তারা প্রত্যেকে অনলাইনের মাধ্যমে এনরোলমেন্ট ফর্ম ও নির্ধারিত ফি জমা করেছিলেন কিন্তু তারপরেও পরীক্ষার ফর্ম ফিল করা যাচ্ছে না কলেজ কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয়ের ঘাড়ে দোষ চাপিয়ে দায় সারছেন এখন পরীক্ষায় বসার সুযোগ না পেলে এক বছর নষ্ট হবে লেখাপড়া লাটে উঠবে এই অবস্থায় ফের অনলাইন পোর্টাল খুলে পরীক্ষায় বসার প্রয়োজনীয় ব্যবস্থা করার দাবিতে তারা লাগাতার আন্দোলনে ছাত্রছাত্রীরা আমাদের এনরোলমেন্ট আমরা এনরোলমেন্ট করেছি কিন্তু এখন বলছে আমাদের এনরোলমেন্ট হচ্ছে না আমাদের ফি পেমেন্ট হয়ে গেছে কিন্তু আমরা এখন যে পরীক্ষার ফর্ম ফিল করছি এখন আমাদের পরীক্ষার ফর্ম ফিল হচ্ছে না সেই জন্য আমরা কলেজে গিয়েছিলাম কলেজে আমরা রিকোয়েস্ট করেছি ফর্ম ফিল করা হচ্ছে না কেন বলেছে তোমাদের এনরোলমেন্ট হয়নি কিন্তু আমরা তো পেমেন্ট করেছি সেটা রসিদও আমরা কলেজে দেখিয়েছি তখন বলছে আমাদের আর কিছু করার নেই তোমাদের আর পরীক্ষা দেওয়া যাবে না বলছে তোমরা ইউনিভার্সিটি দিয়ে দেখো কিন্তু আমরা ইউনিভার্সিটিতে এসেছি সেখানেও বলছে আর হবে না তাহলে আমরা ইউনিভার্সিটি বলছি কলেজের দোষ কলেজে বলছি ইউনিভার্সিটি পড়ে আছি আমরা এরপরে কি করব। আমরা সকাল থেকে এসে ত্রিশ চৌত্রিশ জন এখানে এসে বসে আছি সকাল থেকে আমাদের আমরা জন্য আন্দোলন করেছি যাতে আমাদের আরেকবার সুযোগ দেওয়া হয় এনরোলমেন্ট করার জন্য তোমাদের দাবি না কি আমাদের দাবি না মানা হয় তখন আমার আর কি করবো আমাদের ঘরে মেনে নিতে পারবে না আমাদের কলেজ যদি না পড়তে পারি তখন আমাদের ঘর থেকে দিয়ে দিয়ে দেওয়া হবে

এবং যতক্ষণ আমাদেরকে একটা সুযোগ দেওয়া হচ্ছে ততক্ষণ আমরা আন্দোলন চালিয়ে যাব যাবো আমরা এসেছি বাঁকুড়া শারদামণি মনুদায়ন শারদ বিদ্যালয় থেকে আমাদের আন্দোলনটা হচ্ছে জন্য সেটা হলো আমাদের এনরোলমেন্টে যেটা পরীক্ষার আছে এনরোলমেন্ট করতে হয় সেই এনরোলমেন্টটা আমরা করেছি সাইবার ক্যাফে থেকে এবং এনরোলমেন্টটা হয়েওছে আমাদের তার রিসিপ্ট কপিও আছে কিন্তু আমাদের কলেজ থেকে জানা জানানো হয়নি যে ইউনিভার্সিটি পোর্টালে যে আরেকবার এনরোলমেন্ট ওইটা সাবজেক্ট চুজ করতে হতো তার জন্য আমাদের এতজনকার একই সমস্যা হচ্ছে এবং আমরা এই বিশ্ববিদ্যালয়ে এসেছি এগারোটার থেকে সকাল এগারোটার থেকে এখনো পর্যন্ত রাত সাড়ে সাতটা পর্যন্ত বসে আছি এরপর আমরা চাই এটার কোনো একটা আরেকটা এনরোলমেন্টের ডেট ডেক বা একদিনের মধ্যে একদিনের জন্য হলেও যেমন পোর্টালটা খোলা হয় এই দাবিটা আমরা এতক্ষণ ধরে আন্দোলন যদি না হয় আমাদের একটা বছর ল্যাবস যাবে পুরো একটা বছর যেটা আমাদের কলেজ কমপ্লিট হয়ে যাবে আমাদের না হলে পড়ছেন যাদের সিক্স এম আছে তাদের কলেজ কমপ্লিট হয়ে যেত এই একটা বছরে আর আমাদের একটা বছরে আমাদের কলেজ কমপ্লিট হয়ে যেত এবং একটা বছর ঘরে বসে থাকা মনে হয় পড়াশোনার থেকে বিরত থাকা এবং পড়াশোনা ছেড়েই দেওয়া আছে সিক্স আছে সেকেন্ড সেমের আছে আমাদের সাবজেক্ট আছে কারো হিস্ট্রি ডিপার্টমেন্টে কারো আছে বাংলা ডিপার্টমেন্টে অনার্সের আর আমার পাস করছে জানিয়েছে কলেজ বারবার জানাচ্ছে আমাদের কোনো গ্রুপে আমাদের যে কলেজ কর্তৃপক্ষের যে গ্রুপ আছে সে গ্রুপে কোনো মেসেজই করেনি আমাদের যে এনরোলমেন্টের যে নোটিশটা বা মেসেজটা দিয়েছিল সেটা শুধু করতে দিয়েছিল এনরোলমেন্টের ফর্ম ফিল আপ জন্য এনরোলমেন্টের শুধু বলেছিল এক্সামিনেশন পোর্টালে যে পরে খালি লগ ইন করলে তোমাদের এনরোলমেন্ট হয়ে যাবে কিন্তু আমাদের কোনো এরকম ব্যবস্থা করেনি যে এই ইউনিভার্সিটি পোর্টালে যে আবার তোমাদেরকে সাবজেক্ট চয়েস করতে হবে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ দেওয়া হয়েছে চারবার সুযোগ দেওয়া হয়েছে আমাদের এনরোলমেন্টের ডেট পেরিয়ে যাবার পর আরেকবার মেসেজ দেওয়া হয়েছিল এনরোলমেন্ট যাদের হয়নি তারা আবার এনরোলমেন্ট করতে পারে এগারো তিন থেকে এরকম কিছু মেসেজ দিয়েছিল এবারে আমাদের এনরোলমেন্ট আমরা জানি যে আমাদের রিসিপ কপি আছে সাবজেক্ট চুজ করেছি আমরা জানি যে আমাদের এনরোলমেন্ট হয়ে গেছে কিন্তু ফর্ম ফিল আপের সময় এই সমস্যাটা দেখা দিচ্ছে যে নো রেকর্ড ফাউন্ড ফর্ম ফিল আপ এরকম হ্যাঁ এটা কলেজের নোটিশে বলি দেওয়া উচিত ছিল যে এই এক্সামের পোর্টালে যে সাবজেক্ট চুজ করার পর আবার ইউনিভার্সিটি পোর্টালে যে আবার সাবজেক্ট চুজ করতে হবে কলেজ কর্তৃপক্ষকে জানিয়েছে কলেজ কর্তৃপক্ষ বলছে আমাদের এটার মধ্যে কিছু করার নেই

কিন্তু এই সমস্যাটা এই মুহূর্তে আর সমাধান করা যায় না আমরা নেই কারণ ধরুন আজকে ফর্ম ফিল আপের লাস্ট ছিল অফিসিয়ালি সেটাকে আমরা বাড়িয়েছি কিছু সমস্যার কারণে পেমেন্ট গেটওয়েতে তো সেটাতে আপনার আরো দুদিন বাড়ানো হয়েছে কিন্তু ফর্ম ফিল আপ হচ্ছে এনরোলমেন্টের ভো আগেই শেষ হয়ে যাওয়ার কথা তবুও আমরা দীর্ঘ সময় এনরোলমেন্ট মানে তিনটে ফেজে করেছি গত কোথায় লাস্ট কুড়ি তারিখেও এনরোলমেন্ট হয়েছে এরপরে ধরুন ছাত্রছাত্রীরা কেন তাও করতে পারেনি তা আমি জানি না কারণ এরা কেউই কিন্তু একেবারে প্রথম সেমিস্টারের ছাত্র বা ছাত্রী নয় এরা এনরোলমেন্ট করেছে বিগত দুবার এবং আজকে যদি তারা থার্ড সেমিস্টার দিচ্ছে তারা তারা ফার্স্ট সেকেন্ড সেমিস্টারে দিয়েছে দেয়ার অ্যাবসোলিটলি ফ্যামিলিয়ার উইথ দ্য প্রসেস তারপরেও তারা কেন করতে পারল না সেটাই আমার কাছে আশ্চর্যের বিষয় এবং যে কোনো কারণেই হোক তারা করতে পারেন কিন্তু সব জিনিসের তারা সময় আছে ধরুন এটা পোর্টাল পরীক্ষা প্রসেসের সঙ্গে যুক্ত এখন এই অবস্থায় যদি আবার এনরোলমেন্ট পোর্টাল খুলতে হয় সমস্ত ব্যাপারটাকে প্রথম থেকে শুরু করতে হয় তাহলে আমরা শিডিউল অনুযায়ী পরীক্ষা করতে পারবো কোনো মতেই করতে পারবো এবং সেটা না করতে পারলে তার চেন রিয়াকশন আছে আর এটা যে সমস্যা ওদের আছে কিন্তু সেটার জন্য আমরা কোনোভাবেই কিন্তু মানে এই মুহূর্তে আর সেটা করা যাবে না এনরোলমেন্ট ছাত্রছাত্রীদের আমার আশা যে বোঝালে তারা বুঝবে এবং তারা ব্যাপারটা নিয়ে আন্দোলন হ্যাঁ তবে একটা বছর চলে যাবে এটা আমি সম্মুখ জানি বা আমরা সবাই সেটা বুঝতে পারছি কিন্তু ধরুন একটা জিনিস ধরুন আপনি যদি বলেন যে একটা প্রসেস শেষ হয়ে গেছে আবার সেটা শুরু করি সেটা তো করা যায় না এবং সেখানে যদি আমাদের কোথাও কোনো মানে গাফলাতি থাকতো বা কোথাও কোনো রকম গ্যাপস থাকতো তাহলে আমরা সেই জায়গাটাকে দেখতাম যে কেন হলো না কিন্তু এটা আমাদের তরফ থেকে কোথাও কোনো সমস্যা নেই তারা সময় মতো জিনিসটা করেনি সেটা আমার পক্ষে এখানে বসে বলা কিন্তু খুব মুশকিল মানে ইউনিভার্সিটির তরফ থেকে আমি বলতে পারি আমাদের জায়গা থেকে কোনো গ্যাপস নেই এবং যদি ধরুন আজকে এটা এমন নয় যে আজকে ধরুন এটার জন্য খুলে দিলাম তো আবার পরশু দিন এসে যেতে পারে কালকেই তো পরশুই তো আজকে আমাদের এবং এটাকে কোথাও থামতে পরীক্ষা প্রসেসটা একদম মানে আমরা জানতে পারব না এটা একদম ডিসরাপ্টেড হয়ে যাবে তো সেই কারণে আমার মানে যেটা আমার অপরগতা বা আমাদের ইউনিভার্সিটি অপরগতা সেটা বলতে পারেন কিন্তু সেই অপরগতার কারণ কিন্তু আমি বললাম যেটা যে দিস উইল লিড টু टोटल ডিসরাপশন অফ এক্সামিনেশন সিস্টেম আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ प्राइम টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে